দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমাদের বালি ক্লাব মোড়ে চালু হয়েছে what are ATM। তো আজ আমি তারই ভিডিও করছি, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ও ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকুন।
না, এদিকটা এদিকটা চলে যাবে।
এখানে কত লিটার মতন ট্যাঙ্কি আছে এগুলো?
এটা 2000 লিটার আর এটা 800 লিটার।
হ্যাঁ, ও এখানে মোটামুটি আপনার কত লিটার অবধি জল সেল হয়?
এখানে ডেলি 1000 লিটার সেল হয়।
1000 লিটার। কত 5 টাকায় কত লিটার জল দেন?
5 টাকায় 21 লিটার জল হয়।
ও, আর শুধু 5 টাকায়, অন্য কোনো পয়সা?
না, 2 টাকায় 4 লিটার।
ও, 2 টাকায় 4 লিটার এবং 5 টাকায় 20 লিটার। ও, সেল কত বললেন?
হ্যাঁ,
সেল কত কত লিটার দিনে কত লিটার সেল হয় আপনার পানি মোটামুটি?
সেল হয় মোটামুটি 1000 লিটার।
1000 লিটার। ও, ভালো। বিশুদ্ধ আর্সেনিক মুক্ত জল এখানে পেয়ে যাবেন বালি ক্লাব মোড়ে, বালি হিতৈষী সংঘ ক্লাবের পাশেই।
বালি হিতৈষী সংঘ।
তো ভিডিওটা দেখুন ও সুস্থ সবল শরীর রাখতে অবশ্যই বিশুদ্ধ শুদ্ধ পানীয় জল পান করুন।